প্রবাসী আমাকে টর্চার করতেছে তিনি এরা সবাই মিলে হ্যাঁ আপনার আমরা প্রবাসী যদি হ্যাঁ ওনার মোকে আমরা প্রবাসী যদি একটা মোবাইল আনতে না পারি ওইটা কিসের দেশ আমি রেমিটেস যুদ্ধ একজন এটা কিসের দেশ হ্যাঁ এ এনারা নিছে আমার মোবাইল নিয়ে চিনি আমাকে মারতে চাইছে টেরে আসছে ভিডিও ফুটাস আছে ঠিক আছে আমার আমার যদি একটা গিয়া নিতে না পারি এই দেশে মোবাইল আনতে না পারি কিসের দেশ এটা আমার হ্যাঁ এটা কিসের দেশ আমাকে এখানে টর্চার করতে চাইতেছে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আমার কাছে যদি অবৈধ কিছু পান ব্যবস্থা নেন কেন কেন আমাকে কাস্টমার রুমে আমরা যদি দুইটা মোবাইল আনতে পারি আইনে আছে আমরা সাধারণ প্রবাসী কিছু জানি না আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে একটা নতুন একটা পুরাতন আমরা জানি অতটুকুই

আপনারও কয়টা দুইটা মোবাইল না আচ্ছা আচ্ছা দুইটা মোবাইল আনতে পারবো না এখানে বাংলাদেশে মগের মূল্য হয়ে গেছে শেখ হাসিনা সরকার আইন করে গেছে এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা কি মানে কি সাধারণ পাবলিক কে ধরে ইয়া করতেছে এরা আমাকে থ্যাট দিচ্ছে হ্যাঁ স্যার আসছে আমি স্যারের সাথে কথা বলি স্যার আমরা যদি প্রবাসীরা না না এটা লাইভ চলতেছে না এটা লাইভে হতে হবে আমরা এটা কি বন্ধ করলে সমাধান হবে না যখন আসবে আমাকে নাকি পুরো দিন বসায় রাখবে এখানে আমার সামানের মধ্যে আমি গ্যারান্টি দিছি যদি এক পয়সার অবৈধ জিনিস পান আমি কি দশ লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব আমি সরকারকে ট্যাক্স দিব

আইনগত ব্যবস্থা নেন দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি এটা কিসের মগের মূল্যক কিসের বাংলাদেশ হ্যাঁ কিসের বাংলাদেশ এটা আমাকে তে কে মারবে কে আমাকে সারা দিন বসায় রাখবে মগের মুল্লুক হ্যাঁ আমাকে অলরেডি 2 ঘন্টা লেট করাইছে কোনো সমস্যা নাই এটা মগের মুল্লুক হ্যাঁ

সবগুলা তাত করে এগুলো করেন আবার কি সমাধান দিবেন নাকি কি আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন আমি চলে যাচ্ছি সবকিছু রেখে যাবো জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না আমাকে ধরার অধিকার আছে তো হ্যাঁ আমি একজন প্রবাসী আমি যত টাকার ভিটেন ফাটাইছি এই ছয় সাত মাসে কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া কি আমি চলে যাচ্ছি যে কারণ কি করবেন করেন হ্যাঁ এই আমার পাসপোর্ট দে মোবাইল রাখি দেন এই পাই পাসপোর্ট দেন আমার আমার পাসপোর্ট রাখার হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের চোর সবগুলো একসাথে হইছেন আমার আরো ভিডিও আছে এখানে আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব সবকিছু কি বলেন কি বলবেন আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না কিসের বাংলাদেশ এটা হ্যাঁ কিসের আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষকুরের কি আপনি না বড় ম্যাডাম এই ম্যাডাম আপনি না বড় ম্যাডাম লুকিয়ে গেছেন কেন আপনি এই ম্যাডাম কে ম্যাডাম আপনি চলে গেছেন কেন আপনি না বড় ম্যাডাম সে যে আসছেন আমাকে সমাধান দিতে

কি করবেন অনেক তো যাত্রী গেছে কাকে ধরছেন হ্যাঁ আমাকে মারতে চাইছে এখানে হ্যাঁ সবগুলো নিছেন সবগুলো আপনাদের কাছে না দিলে কি ওইটা হ্যাঁ উনি একজন অসুস্থ মানুষ দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না এটা মগের মূল্য হয়ে গেছে কি করবেন আপনি কি করবেন কি করবেন এখন ডিএম হবে যে ডিএম এমনে করেন আমি কোনো সাইন করব না ঠিক আছে আমার পাসপোর্ট রাখছেন আপনি ঠিক আছে ঠিক আছে পাসপোর্ট রাখছেন আমি ডেমিটার যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি ঠিক আছে ও আমার সামান চাষ করবেন সামান চাষ করবেন হ্যাঁ এ আমার সামান চাষ করবেন স্যার আমার সামান চাষ করবেন

হ্যাঁ মোবাইল এরকম মানে হ্যাঁ আপনারা মানে বক্স আনতাম এটা সব কিছু আনতাম